মধুর কথা কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? কে দিল রে নদীর বুকে অথৈ জলরাশি, ফুলের মুখে কে ফুটালো ইয়া তুই মধুর হাসি? মাঠের পারে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকালবেলায় কে উঠায় রে পূর্বাকাশে রবি? পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান? এ সকল কিছুই হলো রে এক মহান আল্লাহ তাআলার দান। নারায়ে তাকবীর। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা রূহ মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। সবাই একটু মহব্বতের সাথে বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নিত্য যাদের হত্যা ছিল, নিত্য যাদের হত্যা ছিল যেন গলার মালা, তারাই হলো সোনার মানুষ নবী গো তোমার সোয়ার দ্বারা। আল্লাহু আকবার। খোদার বিধান কায়েম করে, কোরআন শরীফ কই? কোরআন শরীফ নাই একটা, খোদার কোরআন কায়েম করে বিদায় নিলেন নবীজি, উম্মতিকে দিয়া গেলেন দিনের জিম্মাদারি। উম্মতিকে উম্মতিকে দিয়া গেলেন দিনের জিম্মাদারি। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম, আজ ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তেসরা জামাদাল উখরা চোদ্দশো ছয়চল্লিশ হিজরি, একুশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা, ইয়াউমুল জুমা, পবিত্র জুমার দিন।
দিবাগত রাতে দুই দিন ব্যাপী মহব্বতপুর তুলসীপাড়া আল কোরআন হাফিজিয়া কওমিয়া এতিমখানা লিল্লা বোর্ডিং মাদ্রাসা কর্তৃক ও জামে মসজিদ সহ উন্নয়নে আজকের এই পূত পবিত্র তাফসির মাহফিল দুই দিনের আজকের এই প্রথম রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সভাপতিত্বের আসন যাকে দিয়ে অলঙ্কৃত করেছেন, এই যে আমার পাশে বসা বন্ধুবর হযরতুল আল্লাম মাওলানা আব্দুল আজিজ প্রধান, এই এলাকার পিছনে তার অনেক অবদান আছে। মসজিদ, মাদ্রাসা, মক্তব এবং বাচ্চা কাচ্চা মাদ্রাসায় দেওয়ার পিছনে, আলেম ওলামা হাফেজকারী হওয়ার পিছনে এই লোকটার দীর্ঘদিনের যথেষ্ট অবদান আছে এবং থাকবে। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই মাওলানা আব্দুল আজিজ সাহেব আমাদের আজকের এই প্রথম দিনের যিনি সভাপতি, সভাপতি হিসেবে হায়াতে তৈয়বা সিয়াতি কুল্লিয়া, দিনের খাদেম হিসাবে, ইসলামের খেদমতগার হিসাবে আল্লাহ পাক তাকে এবং তার পুরা এলাকাবাসীকে আল্লাহ কবুল করুন, আমিন জোরে বলুন। সহ সভাপতিত্ব যিনি করছেন জনাব মোহাম্মদ লিটন চৌধুরী, সভাপতি অত্র কমিটি, অত্র মাদ্রাসা সাব কমিটি প্রধান।